আসসালামু আলাইকুম। আজকে 16 তারিখ, 16ই আগস্ট। আপনারা জানেন 5 তারিখে হাসিনা সরকারের পতন হয়। তো হাসিনা সরকারের পতনের পরেই আমরা সবাই স্বাভাবিকভাবেই, যেহেতু বিজয় আসছে, একটা বিজয়ের রঙে নিজেকে রাঙায়িত করার চেষ্টা করতেছি সবাই। তো হাসিনা সরকার প্লাস হাসিনা রেজিম প্লাস 17 বছরের মতো ছিল। তো এই 17 বছরে আমি নানামুখী এক্সপিরিয়েন্সের শিকার হয়েছি, ঠিক আছে। আমি যে খুব উঁচু ভয়েসের কেউ ছিলাম এরকম না, বাদ বাকি নিজেকে কিভাবে সার্ভাইভাল করা যায় তাদের সাথে কোলেশনে না গিয়ে, এটা সবসময় চেষ্টা করে আসছি। কিন্তু এই চেষ্টাটার সময় আমি দেখছি, আমি নিজে মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে, তো আমার যে মধ্যবিত্ত আরও আত্মীয় স্বজন পরিচিত লোকেরা আছেন, পরিচিত জনেরা আছেন বা প্রতিবেশী বা আমার খুবই কাছের নিকটস্থ লোকজন, তো এদের কাছ থেকে আমি কীরকম আচরণ পেয়েছি এটা আমি জাস্ট শেয়ার করতে চাচ্ছি আপনাদের সাথে। হয়তোবা আমার এই এক্সপিরিয়েন্সের সাথে আপনাদের অনেকের এক্সপিরিয়েন্স মিলে যাবে, বা আমি এখানে যেই ব্যক্তিদের কথা বলবো আপনারাও হয়তোবা সেই ব্যক্তি আপনার আশেপাশে আছে হয়তোবা। তো কেন আমি এটা বলবো এই কারণেই, কারণ এদের উপস্থিতি এবং এদের কর্মকাণ্ড সামটাইমস খুব প্রত্যক্ষভাবে আবার মাঝে মধ্যে পরোক্ষভাবে ফ্যাসিজমকে টিকিয়ে রাখার জন্য ভূমিকা পালন করছে, ফ্যাসিজমকে শক্তিশালী করছে। তো আমি চিন্তা করছি যে এই এক্সপিরিয়েন্সগুলো আপনাদের সাথে আসলে শেয়ার করা দরকার। তো মধ্যবিত্তর মধ্যে যেই মধ্যবিত্ত নিয়ে কেন এই আলোচনাটা, আসলে মধ্যবিত্তকে অনেকে খুব সহজ সরলভাবে হিসেবে দেখে যে আমরা মধ্যবিত্ত। অনেক সময় দেখি অনেককে কথাও বলতে দেখি যে ছাপোষা লোক আমরা, আমরা মধ্যবিত্ত, আমরা একটা পেস্ট শেষ হয়ে যাওয়ার পরও 10 দিন ব্যবহার করি, বা মধ্যবিত্তর বিভিন্ন গরিমা বলা হয়। কিন্তু কোনো একটা এলাকায় ফ্যাসিজমকে টিকায় রাখার জন্য মধ্যবিত্তের ভূমিকাটা অনেক বড় একটা ভূমিকা হিসাবে দাবি করে। এবং মধ্যবিত্তকেই দেখা যায় যে ফ্যাসিস্ট নেতা নেত্রী তার এমন কিছু সুযোগ সুবিধা দেয় যে মধ্যবিত্ত সেটা পেয়ে চুপচাপ থাকে, না আমি তো ভালো আছি, ঠিক আছে। তো মধ্যবিত্ত থেকে কি এক্সপিরিয়েন্সগুলো আমি পাই গত 17 বছরে। আমি অ্যাডাল্ট যখন বিএনপি সরকার আসে, বা আমি টিনেজার ছিলাম, আওয়ামী লীগ সরকার আসে টিনেজার ছিলাম, বাদ বাকি আমার ভিতরেও ওই অনুভূতিগুলো আসছে, মানে বিপ্লবের যে অনুভূতিগুলো এবং যেই তাদের বিরুদ্ধে সত্য মিথ্যা, এই অনুভূতিগুলো আমার তখনই ছিল যখন আওয়ামী লীগ যেই ক্রাইসিসের মাধ্যমে আসে, যে লগি বৈঠার যে হামলা, ওইটার যেই একটা অবস্থা, ওইটার যে ভিডিও এবং পরবর্তী যে খবরগুলো দেখলাম যে সেকুলার মিডিয়াগুলো তাকে যেভাবে সাপোর্ট করছে, তো এই জিনিসগুলো আমি কখনোই ভুলতে পারি নাই আসলে। বিশেষ করে লগি বৈঠার যেই ইনসিডেন্টটা ঘটে আওয়ামী লীগ সরকার আসার আগ দিয়ে।
তো 1/11-এর আগে যে ঘটনা ঘটে এবং এরপরেই তো আমরা জানি যে 1/11 আসে, এরপরে অন্যান্য ঘটনা ঘটে। তো ওই লগি বৈঠার ঘটনা থেকেই আমি বুঝতে পারি যে আওয়ামী লীগ আসলে একটা কী চিজ বা হাসিনা সরকার কি একটা জিনিস, এটা আমি ঠিক ওই সময় থেকে আমি বুঝতে পারি যে না, বিএনপি এবং আওয়ামী লীগকে একই দাঁড়িপাল্লায় মাপলে এটা হবে না। কারণ ওই লগি বৈঠার পরে না আমার আর আওয়ামী লীগের কোনো ভালো কাজের দিকেই আমার মানে আমার মন জয় করতে পারে না, কোনো ভালো কাজ আমার মন জয় করতে পারে নাই, ঠিক আছে। তো আমি এক এক করে আপনাদের সাথে শেয়ার করতেছি যে মধ্যবিত্তর আচরণ কেমন ছিল। তো মধ্যবিত্ত করতো কি, মধ্যবিত্তের যারা, তারা তো চাকরির জন্য ছাড় দিত। চাকরির জন্য ছাড় দেওয়া মানে হচ্ছে হলো তারা ক্ষমতাসীন সরকারের কোনো একটা দোষ ত্রুটি তাদের চোখে পড়তো না, কোনো একটা দোষ ত্রুটি তাদের চোখে পড়তো না। এবং যেটা হতো সেটা হচ্ছে হলো দেখা যেত যে পারিবারিকভাবে সে অন্য দলের হইলেও এই মধ্যবিত্তরা করতো কি, আপনার চাকরি বাগানোর জন্য শেখ মুজিবুর রহমানের কোনো মূর্তি বা শেখ মুজিবুরের কোনো পোর্ট্রেটের সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলতো, খুব মানে একটা ভাব নিয়ে একটা ছবি তুলতো যে না, আমি এই দলেরই বা আমি এই চেতনারই বিশ্বাসী, আমি এই মুজিবীয় চেতনাতেই বিশ্বাসী। তো এরকম একটা ভাব নিয়ে সে কি করতো কি, তার কভার পেজে রাখতো, যেন তার চাকরিটা পেতে সহজ হয়, মানে চাকরির জন্য ফ্যাসিবাদকে শক্ত করা, মানে ফ্যাসিবাদের পক্ষে থাকা একটা ভূমিকা পালন করতো। ইভেন এমনও দেখছি যে এমন ব্যক্তিও আছে যে ধরেন যখন তার চাকরি খুঁজতেছে, সেই চাকরি খোঁজা হতে শুরু করে যতদিন পর্যন্ত তার চাকরি সরকারি চাকরির এইজ আছে ততদিন পর্যন্ত সে হাসিনাকে তার কভার পেজে রেখে দিছে, শেখ হাসিনাকে তার কভার পেজে রেখে দিছে। এই কারণে যদি কখনো এই হাসিনার বরকতে আমার সরকারি চাকরি হয়ে যায়, এটা হচ্ছে মধ্যবিত্তর আসল ফেস আসলে। এইভাবে 17টা বছর মধ্যবিত্তরা করছে কি, হাসিনার শিকড়ে পানি দিয়েই আসছে, দিয়েই আসছে, দিয়ে আসছে, কিন্তু তারাও বুঝতে পারে নাই যে তার কাজটা কত বড় একটা ক্রাইম হিসেবে সাব্যস্ত হতে পারে। তারপর আরেকটাকে যেটা করতো মধ্যবিত্ত, সেটা হচ্ছে সংগ্রামে যেতে বাধা দেওয়া। সংগ্রামে যেতে বাধা দেওয়া এমনি তো ছিলই যে আপনি কোনোভাবে কোনো কাজে অংশগ্রহণ করবেন না। ইভেন আমারও, আমি যেই সমস্ত কাজে অংশগ্রহণ করছি আমার ফ্যামিলিকে না জানিয়ে করতে হয়েছে। আমার ফ্যামিলিকে আমি জানিয়ে যদি করতাম তাহলে আমার ফ্যামিলি সাপোর্ট দিত না। এর মধ্যে সবচেয়ে ক্রাইসিস ছিল হলো, ক্রাইসিস ইনসিডেন্ট ছিল হলো 5ই মেতে। তো ওইটা আমার পুরোপুরি ফ্যামিলিকে না জানিয়ে আমার অংশগ্রহণ করতে হয়, ঠিক আছে। তো মধ্যবিত্ত কি করে, আপনাকে সংগ্রামে যেতে বাধা দেয়, যে কোনো একটা সংগ্রামে, ইভেন সংগ্রামে যেতে তো বাধা দেয়ই, তো করে কি আপনাকে কোনো লেখালেখিও করতে বাধা দেয়।
যে আপনি কোনো কিছু লিখতে পারবেন না, কিছু করতে, হ্যাঁ জানি প্র্যাকটিক্যাল সিচুয়েশনটা ফ্যাসিজম, কিন্তু কারো না কারো তো লিখতে হবে। সে মধ্যবিত্তের কোনো বাবা তাকে সাহস দিবে তার সন্তানকে যে বাবা তুমি কাজটা করো, তোমার দ্বারা আমি এটা চাই, তুমি আমার জন্য, আমাদের জন্য গর্বের বিষয়। এই কাজটা আসলে মধ্যবিত্তরা কখনো করতে না। মধ্যবিত্তরা ছাপোষা, খুবই মানে সমাজের একটা হীনজীব, কম খালি জাস্ট একটা কিছু পড়ালেখা করে একটা কিরানি মার্কা একটা জব করবে, এরপরে ইয়েস বস ইয়েস বস করতে করতে জীবনটা চলে যাবে। এই হলো মধ্যবিত্ত স্বপ্ন। যেই স্বপ্নটা, এই স্বপ্নই মূলত ফ্যাসিস্টদেরকে স্ট্রং করে, এটা মধ্যবিত্তরা বোঝে না, ঠিক আছে? তো সংগ্রামে যেতে বাধা দিচ্ছে এটা এক জিনিস, যে কোনো সংগ্রামে যেতে বাধা দিত, না জানিয়ে গেলে যাওয়া যায়, আর জানিয়ে গেলে একেবারে নিষেধ, ঠিক আছে? সংগ্রামে আহত হলে, ধরেন সংগ্রামে কেউ গেল, সংগ্রামে কেউ আহত হইলো, বা কেউ ফেসবুকে লেখালেখি করলো, লেখালেখি করার পরে পুলিশ ধরলো, এরপরে আপনি কি ভাবছেন মধ্যবিত্ত সোসাইটি আপনাকে হেল্প করবে? না, এটা হয় না। যেটা হয় যে আপনার সাথে আস্তে আস্তে তারা দূরত্ব করতে থাকে, ঠিক আছে, এবং আপনাকে একটা রাজনৈতিক ক্যারেক্টার হিসেবে দিতে থাকে যে আপনি তো অমুক অমুক রাজনৈতিক ক্যারেক্টার। আবার অনেক ক্ষেত্রে এরকম হয় আপনাকে আপনাকেই দোষারোপ করবে, আপনাকে কে বলছে যেতে, তোমার ঘরে এই আছে সেই আছে, এদেরকে কে দেখবে, তুমি কেন গেছো, তোমার তো যাওয়া উচিত হয় নাই। এটা এই জিনিসটা, এই ইতরপনাটা মধ্যবিত্তের ভিতর আছে, এবং এই জিনিসগুলোর কারণে হাসিনা সরকার, আমরা দেখছি যে এই ফ্যাসিস্ট সরকার দিন দিন আরও স্ট্রং হয়েছে, স্ট্রং থেকে স্ট্রঙ্গার হয়েছে, ঠিক আছে। ইভেন আরেকটা জিনিস, মধ্যবিত্ত কী করছে, চাকরির জন্য এত লোভী তারা, জালেম বাহিনীতে যদি কেউ যোগদান করছে সে কংগ্রাচুলেট। যেমন ধরেন RAB, this is the মানে আপনার মানে লিখিত একটা বাহিনী যারা হচ্ছে হলো মানবাধিকার কর্মের সাথে জড়িত, এবং এই জন্যই তারা স্যাংশন পাইছে। যদি উদাহরণ হিসেবে জিজ্ঞেস করা হয় এমন দুইটা বাহিনী বলো যারা মানবাধিকারের বিরুদ্ধে কাজ করার জন্য স্যাংশন পেয়েছে, 2 নম্বরে 1 বা 2 নম্বরে র্যাবের কথা চলে আসবে। সেই একটা স্যাংশন বাহিনী কিসের জন্য স্যাংশন পাইছে? সে মানবাধিকারের বিরুদ্ধে কাজ করার জন্য। তো সেই স্যাংশন বাহিনীতে দেখা গেছে যে কেউ যদি জব পায়, চাকরি পায়, তো সেখানে দেখছি যে মধ্যবিত্ত সোসাইটি, ধরেন আমার বন্ধুই পাইছে কেউ, বা আমার আত্মীয় স্বজন, বা আমার আপন ভাই পাইছে, সে জব পাওয়ার পরে সে দিল তার ফেসবুকে সে একটা স্ট্যাটাস দিল যে জয়েন্ট অ্যাট র্যাব 11 বা র্যাব 2, র্যাব 3, ঠিক আছে। তো আমার মধ্যবিত্তের যেই মানে মূর্খতা বা মধ্যবিত্তের মধ্যে যে ভালো মন্দের বিবেচনার যে বিষয়টা নাই, আমি কি করব? কংগ্রাচুলেট জানাবো তাকে, কংগ্রেস কংগ্রেস, ঠিক আছে। তো এই যে মধ্যবিত্তের যে ইতরিপনা, ইতরপনা, ঠিক আছে, এই জিনিসটা হাসিনা সরকার এবং হাসিনা সরকার লোকদেরকে বুঝতেও দেয় নাই যে তারা ভুলের মধ্যে আছে, এটা আমি মনে করি, ঠিক আছে। যেমন ধর, মানে র্যাব স্পষ্ট গুম খুনের সাথে জড়িত। এখন ধরেন আপনার কেউ বোকো হারামের, আমি এই উদাহরণটা অনেকবার টানি এবং আবারও টানবো ভবিষ্যতে, নাইজেরিয়ার যেই একটা সংগঠন আছে, এক্সট্রিমিস্ট সংগঠন বোকো হারামের, তাকে ধরেন বোকো হারামের মিলিট্যান্টে সে যোগদান করলো, একটা স্ট্রং, এবং তাকে একটা ভালো একটা স্যালারি দেওয়া হলো, ধরেন $50,000 পার মান্থ, ঠিক আছে, $50,000, আমি এটাই ধরতে বলছি। সে ফেসবুকে আপলোড দিল, আপনি তাকে তখনও কংগ্রেস জানাবেন? এটা আমার প্রশ্ন, ঠিক আছে। তো আমি দেখছি মধ্যবিত্তের মধ্যে এই ইতরপনাটা খুবই আছে, যে তার বন্ধু স্পষ্ট দেখছে হাসিনা রেজিমে কেউ সরকারি গভর্নমেন্ট, বিশেষ করে এইসব রিলেটেড, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনী রিলেটেড এবং বিচার ব্যবস্থায় যেই যাচ্ছে সেই হাসিনার পুতুল হয়ে যাচ্ছে, এটা স্পষ্ট দেখতে পাচ্ছি। তারপরে সেখানে জয়েন করার পরে তাকে কিভাবে আমি কংগ্রেস জানাই, এটা কিভাবে সম্ভব হইতে পারে? তার কি বিবেকবোধ নাই যে আমি আজকে যাকে আমি কংগ্রেস জানাচ্ছি, দুই দিন পরে তার নেতৃত্বেই, সে বিসিএস ক্যাডার হলে তার নেতৃত্বেই অমুক জায়গায় হয়তো বা কোনো গুম হবে, অমুক জায়গায় হয়তো বা কোনো খুন হবে, বা অমুক জায়গায় একজন নিরীহ লোককে নিয়ে ক্রস ফায়ারের ভয় দেখে তাকে তার কাছ থেকে টাকা আদায় করা হবে। এটাই তো ঘটতেছে, এটাই তো ঘটছে হাসিনার রেজিমে, ঠিক আছে। কিন্তু আমরা দেখছি যে এই মধ্যবিত্ত, আমার কোনো বন্ধু যদি র্যাব বা পুলিশে জয়েন করছে, তাকে কংগ্রেস জানাই গেছে, সে বুঝতেও পারে না যে সে কি একটা অন্যায় অপরাধের মধ্যে আছে। এটা তো ঠিক আছে, বুঝলাম সে জবের জন্য সে জব করতে ঢুকছে, এটা অনেকের কাছে হয়তো বা জবের জন্য, বাংলাদেশে অনেকের কাছে জবের জন্য সব হালাল, এরকম একটা। কিন্তু আমি এটাও দেখছি যে কেউ কাছের বন্ধু যদি ছাত্রলীগের কোনো একটা পদ পায়, তাকে আমি কংগ্রেস জানাইতে দেখছি। What is this? সে একটা স্পষ্ট একটা ফ্যাসিস্টের একটা অঙ্গ সংগঠনের সাথে সে জড়িত হয়ে পড়ছে, তাকে তুমি কিভাবে কংগ্রেস জানাও? তুমি কিভাবে তার রাজনীতি জীবনের তুমি শুভকামনা করো? ওর তো কোনো রাজনীতি জীবনই নেই, ফ্যাসিস্টদের আবার কি রাজনীতি জীবন? তো এইটা মধ্যবিত্তর থেকে আমি দেখছি। এবং এই জিনিসগুলো আপনারা, কারণ উত্থান পতন করাপ্ট হতে মানুষের সময় লাগে না, উত্থান পতনও আবার ভবিষ্যতে হবে এবং পরবর্তীতেও যদি কখনো হয় হবে, আশা এটাই যে শেষ এরকম না। তখন এই জিনিসগুলো আপনারা একটু মাথায় রাখবেন যে আপনি কাকে কংগ্রেস জানাচ্ছেন। ইভেন ম্যাজিস্ট্রেটদের আমাকে বলো, এই আমার অমুক ভাই ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করছে। এই যে এত অন্যায় গ্রেপ্তার বা অন্যায়ভাবে রিমান্ড দেওয়া, এগুলো কাদের সাহায্যে হয়েছে বলেন? যখন একটা রেজিম পচে যায়, সেই রেজিমে আপনি চাকরি হিসেবে যোগদান করে আপনি তো এটাকে আপনি শেয়ার করতে পারেন, আপনার তো লুকায় থাকা দরকার। আপনি একটা ডাকাত, প্রকাশ্য একটা ডাকাত, কিন্তু আপনি প্রকাশ্য ডাকাত হয়েও আপনি কি করছেন? বুক ফুলে বেড়াবেন। কেন বুক ফুলেছেন? কারণ এই যে মধ্যবিত্ত, আপনি জানেন মধ্যবিত্ত আপনাকে কংগ্রেস করবে, মধ্যবিত্ত আপনাকে কখনোই আপনার দুর্নাম গাবে না।
ইভেন যদি কোনো মধ্যবিত্ত এরকম যদি বলতো যে আমি গুলি করে 10 জনকে মারছি, ঠিক আছে, দেখতেন মধ্যবিত্তর অন্য বন্ধুরা এটাকে স্বাগত জানাইতো। আমার সাথে এক মধ্যবিত্তর কথা হয়, সেই মধ্যবিত্ত হাসিনা রিজিম যখন প্রথম প্রথম নির্বাচন করে, স্পষ্ট একটা ভোট চোর। তো সে ছেলে জেন্টল, সে বুঝে সত্য মিথ্যা বুঝে, বাদ বাকি তার যুক্তি যে চুরি করে আসলেও এটাই ভালো হয়েছে, কারণ হচ্ছে হলো এছাড়া আর কোনো গতি নাই, এছাড়া আর কোনো গতি নাই। অর্থাৎ সে যদি চুরিও করে তারপরও এটা ভালো, কেননা এছাড়া আর গতি নাই। তো আর একটা এই হয়েছিল তাদের কনসেপ্ট, এই হলো মধ্যবিত্ত। এই কনসেপ্টের কারণে এই গণহত্যা। তারপরে হলো দালালিপনা, এবং মধ্যবিত্ত অনেকেই প্রচণ্ড রকম দালালিপনা করছে। তাদের ফ্যামিলি যে ব্যাকগ্রাউন্ডের হোক, তারা তাদের চাকরিকে টিকিয়ে রাখার জন্য তারা সবসময়, বিশেষ করে যখন তারা অন্য কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ডের হয়েছে, তারা দেখেছে যে দালালিপনাতে আরও এক কদম বেড়ে গেছে। যেমন ধরেন কোনো স্কুলে কোনো একজন স্যার আছে বা শিক্ষক আছে, যার আগে থেকেই তার লিঙ্ক আছে জামাত ইসলাম বা বিএনপি ঘরানার, কিন্তু সে মধ্যবিত্ত, সে আদর্শকে বিসর্জন দিতে পারে, এটা মনে রাখবেন, ঠিক আছে। তো সে কি করলো, তার স্কুলকে সে আরও সেকুলার করার চেষ্টা করলো। অন্যান্য স্কুল যতটুকু না সেকুলার করার চেষ্টা করবে, সে আরও বেশি এক কদম আগায় সে সেকুলার করার চেষ্টা করবে। কেন করবে? যেন তার উপর কোনো সন্দেহ না থাকে যে সে যে জামাতের এজেন্ট ছিল বা জামাতে ইসলাম করতো বা সে বিএনপি ব্যাকগ্রাউন্ডের লোক, এই ব্যাপারে যেন হাসিনা সরকার বা হাসিনা রিজিম কোনো প্রকার সন্দেহ যেন না করতে পারে। তো এই জন্য কি করতো, সে আরও এক কদম বাড়াই দিত, সে সাংস্কৃতিক কর্মকে বাড়িয়ে দিত, সে জয় বাংলা বেশি বলতো। ইভেন তার কোনো বস, ইমিডিয়েট কোনো বস যদি জয় বাংলা বলতে ভুলেও যেত, সেও মনে করাই দিত যে স্যার আপনি কিন্তু জয় বাংলা বলতে ভুলে গেছেন, আপনার বয়ানটা জয় বাংলা বলে শেষ করা লাগতো, ঠিক আছে। তো মধ্যবিত্তের এই দালালিপনাটা এটাও আমরা দেখছি এই গত 16-17 বছর স্পষ্ট দালালিপনা। তো মধ্যবিত্ত এইটাকে আমরা অনেক সময় খুব একটা আবেগভাবে উচ্চারণ করি, আসলে না, আমি দেখছি যে মধ্যবিত্ত সোসাইটি এটা আহামরি ওরকমভাবে আবেগীয় কোনো সোসাইটি না, বরঞ্চ এদের নীতি বিসর্জনের কারণেই সমাজটা নষ্ট হয়। এদের নীতি বিসর্জনের কারণেই সমাজ প্রচণ্ড রকম ক্ষতিগ্রস্ত হয়। ইভেন মধ্যবিত্তের আর একটা যেটা দেখছি, রাষ্ট্র কোন পর্যায়ে গেলো এটা নিয়ে তাদেরও চিন্তা নাই, দুশ্চিন্তা নাই। কারণ হচ্ছে হলো যেমন ধরেন এডুকেশন সিস্টেম নিয়ে যে একটা সমস্যা দেখা দিছে, তো এখানে খুব মধ্যবিত্তই কিন্তু আপনার ভোকাল হয়ে আসছে। এটা ওই পর্যায়ের ভোকাল হয়ে আসে না, কিছু নোন ফেস, কিছু ইসলামিস্ট ব্যাকগ্রাউন্ডেড ফেস তারাই আসছে, কিন্তু আদার্স যে পিপল তারা মেনেই নিছে যে অন্যরা যেভাবে পাশ করবে আমরাও সেইভাবেই পাশ করবো, তো এটা নিয়ে চিন্তা করার কিছু নাই, ঠিক আছে। এমনি আফসোস করছে বা এমনি একটু কথাবার্তা বলছে, কিন্তু they are not serious about it. তারা এই ব্যাপারে সিরিয়াস ছিল না, ওই পর্যায়ে সিরিয়াস ছিল না, যেই পর্যায়ে সিরিয়াস থাকলে সরকার বা নীতি নির্ধারকদের টনক নড়বে এটা ওইভাবে, বা এবং ওই জিনিসটাকে আমরা ওইভাবে কি বলে এটাকে ওইভাবে ছড়ানোও যায়নি। এই মধ্যবিত্তের ভিতরে যেই ভয় আছে, এই ভয়ের কারণে তারা মনে করতো যে না ঠিক আছে, সমস্যা নাই, চলে যাবে, এরকম একটা। কিছু সোসাইটির কনসার্ন, কিছু মধ্যবিত্ত কনসার্ন, সবাই তো আর একরকম না। বাদ বাকি আমি তাদের কথাই বলতেছি যাদের জন্য এই 17 বছর আমাদেরকে ভুগতে হয়েছে, এবং আমি জানি না তারা কতটুকু চেঞ্জ হয়েছে বা হবে, এবং তারা হয়তো বা এখনও তাদের ইতরপনা ছাড়তে পারবে না। তারা হয়তো বা আমি এখনও বিশ্বাস করতে পারতেছে না যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এটা তারা এখনও বিশ্বাস করতে পারতেছে না। তারা এখনও মনে করতেছে যে এক ঘুম থেকে উঠবো তখন হয়তো বা আওয়ামী সরকার আবার ব্যাক করবে এবং আমি বলবো দেখছো আমি তো এই জন্যই এই কথা বলি নাই। এখনও আছে, এখনও আছে তাদের ভিতরে এমন পর্যায়ের ভয় ডর, ঠিক আছে, এটা ভাষার বাইরে, মানে তার যে কি পরিমাণ ভীত সন্ত্রস্ত হয়ে থাকে এটা চিন্তার বাইরে। তো আলহামদুলিল্লাহ, যেভাবেই হোক আল্লাহ তাআলা হাসিনা রেজিমের পতন ঘটিয়েছেন। তো এটা আমাদের জন্য আসলে নিউলি নিজেদেরকে, নিজেদের এথিক্স বলেন, নিজেদের ধর্মকর্ম বলেন, এবং নিজেদের যে বিশ্বাসের যেই উৎস, ঠিক আছে, এগুলো আবার নতুনভাবে রিনিউ করার একটা সুযোগ আমরা পেয়েছি, ঠিক আছে। এখন থেকেই শুরু করতে পারি, আমরা জিরো থেকেই ধরেন শুরু করতে পারি। আমি গত 17 বছর দালালি করলেও অন্তত আমি এই সামনের দিনগুলো দালালি করব না। ইভেন এই সরকারও যদি কোনো খারাপ দিকে যায়, আমি সেখানেও আমি দালালিপনা করব না। এখনই সেই চ্যালেঞ্জগুলো আমরা নিতে পারি, এখনই আমরা সেই ওয়াদাগুলো নিতে পারি আসলে। তো এটা আমাদের জন্য আসলে খুবই জরুরি, খুবই জরুরি। কারণ আমি দেখছি, আমি নিজে মধ্যবিত্ত লোক হিসেবে আমার চলাফেরাও ওই মধ্যবিত্তদের সাথেই হয়েছে। তো এদের কারণে যে আমরা ভুক্তভোগী, এটা আমার কাছে স্পষ্ট ছিল অনেকটাই, ঠিক আছে। আমি উচ্চবিত্ত বা নিম্নবিত্ত আমি এদের দিকে দেখতেছি না, এদের কর্মকাণ্ড, আমি যেই বৃত্তের, আমি সেই বৃত্তের লোকজনকেই আমি আনতেছি আমার কথায়। আমার কোনো পয়েন্ট যদি মিসিং যায়, মধ্যবিত্তের কোনো আচরণ যেটা আমাদেরকে ভুগেছে, সেটা আপনি কমেন্টে মেনশন করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।